আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, hama kay, hama kay এই প্রথম নিয়ে আসিছে দিদি, দাদা, বৌদি, জেঠো, কাকা, আন্ডা, বুড়ানি, বাচ্চা সবার তানে নতুন নতুন hasir video, গানের ভিডিও। সুধীর ভাই, তুই কোনো কহো নাকি?
হ্যাঁ হ্যাঁ, মুই কবা চাচ্ছি তো।
ক।
হামার তে তোমা XXX video পাবেন।
এই শালা।
সুধীর ভাই, তুই কোনো কব নাকি?
হ্যাঁ হ্যাঁ, মকম মকম। এটি তোমা পাবেন।
তার সঙ্গে তুই ছিলি, তার সঙ্গে। উফ, শালা হিরেন্দ্র বারবার কোন শালা তারখান ভালো আন, ভালো আন, লোক জোড়া টাইগার তারখানে আনবে বোকা চোদারা। উফ,
তোমার বালের প্রচার দে, উফ, 12 বাজা দেছে।
উফ, শালা গলা বারবার কুহুনু ভালো তার আনো। উফ, ওটা শালা, ওটা শালা ঠাল্লাই রে, তারও আনেন না ভালো গুলা।
হিরো কিটা হচ্ছে কেন?
শালগান হ্যাঁ পুরিয়া দিতে শেষ, শালা বাগানে দা শালা তোমাক ভিডিও সবাই বাগানে দা।
চেন খুলিছে।
এই শালা চেন খুলিছে। এই, তুই যা তো যা, ভালো তার নিয়ে আয় যা।
আরো প্রচার করবা যাবেন?
আচ্ছা, প্রচার ভালো হয় কেনে? এলা এলা দিনটা ছুটি তুমি কেটা এখন করিয়া যাই। এইটা গ্রামটা টকাই দা, এটা গ্রামটা টকাই দিয়া।
এত সুন্দর তারখান আনি দিলু, তারপরে সিরিয়াস শেষ করে দিল।
কি তার আনিম?
গুনা আনিব, গুনা। গুনা আনিব, গুনা।
এই রে, তারখান নিয়ে আইছো, এ লাগা।
আলা গেছিত, আলা গেছিত কে রে?
তারে পাইছি, ইখান তারে পাইছি, ইখান দেখি ঘুরে করা, তার নেই মোটে।
তার দেখি কি তার লইছিন চলে?
তার মোটে আর নাই, ইখান তার দেখি ঘুরে করো।
তোর ঠাট হয় রে, বারবার কুহুনু ভালো তার নিয়ে আয় রে, পয়সাও খরচা করবা চান না তোমা। চেনা লাগিল?
এ, লাগাবার চেষ্টা করবো আজকে। লাগাবা।
করো, মানসি ছাগেল লাই, তোমার কাইন্ড লাই রে। আসুন দাদারা, বৌদিরা, আসুন, আমাদের পচা সাইকেল লক্ষ্য করে এগিয়ে আসুন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি মনের মতো নাইটি নিয়ে যান বিনামূল্যে, ফ্রি, একদম ফ্রি।
হ্যাঁ, হ্যাঁ, কি কওয়া যাতে মাইকটা দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করলে বলে নাইটি বলে ফ্রি দেছে, যাই অনেক দেখিয়ে আসো দি। অনেক যাও দি দেখিয়ে আসো দি, কেন নাইটি বলে ফ্রি দেছে।
বিনামূল্যে পাবেন, ফ্রি পাবেন, ফ্রি।
এই নুমা, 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 নুমা। শালা এলানি একজন আইছে। এ, বৌদি, বৌদি, বৌদি।
নাইটি বলে ফ্রি দেছেন তোমা?
হ্যাঁ, দেছি। হামার ইউটিউব চ্যানেলটা তোমা সাবস্ক্রাইব করবা নাগিবে।
সাবস্ক্রাইব?
হ্যাঁ।
দাঁড়াও। মোবাইল দেখ নাই। তাহলে সাবস্ক্রাইব নাকি কি নামটা কদি?
আমার চ্যানেলটা সাবস্ক্রাইব।
hama kay।
hama kay? এ, hama kay। দুইখান ভিডিও ছাড়িছে না আগতে?
হ্যাঁ।
এ দেখো, লাইভ দেখো, নাইটি এখন বিশ্বাসে খাবে না।
বুঝছি। এ বৌদি, তাতে একটা নাইটি গিলা।
এ মুই দিম, মুই দিম। মুই দিম। এ বৌদি, তাহলে একটা হাততালি দাও, হাততালি দাও।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो।
হ্যাঁ বা, আজি একটা নাইটি পানু কি আর পাতি তাতি না।
এই অফারটি শুধুমাত্র আজকের জন্য।
তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই।
আপনারা কি রোমান্স করতে করতে আমার কথা শুনছেন? আসুন না, আমাদের প্রচার লক্ষ্য করে এখানে পাবেন মনের মতো একটি নাইটি ফ্রি।
যা মরা যা, তুই ফ্রি নাইটি দিছে, যা ধরিয়া একটা মোর তানে।
না, মুই না যাও। তোকে মুই কিনে দু না।
না, মোক নাগিবে একটা।
Nightie, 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 nightie.
মোক একটা নাগিবে। যা, যা। হে মরারা দিল মোক ফেললা। মরা জামানায় জন।
আল্লাহ কথা, আল্লাহ কথা, তোমার তানে আজি করি খা, দাদা, তোমার শালা ধরো। আল্লাহ গো, তোমার দাদা আমি যে ফ্রি নাইটি দিছেন।
চালা, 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 চালা।
শালা ধরো। তাহে শালা ভয়তে পলাছেন এলা। আসেন দিয়া রাখবেন।
আইসো, আইসো, হামার প্রচার সাইকেল লক্ষ্য করি আইসো, আইসো। দাদারা, বৌদি, hama kay চ্যানেলটা সাবস্ক্রাইব করলে পাবে। নিয়া আসিছে প্রথমবার তোমার এই।